নমস্কার সবাইকে। আর আমি আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই, কারণ আপনারা দশ দিন এই চ্যালেঞ্জ পেরিয়ে এসেছেন এবং দশ দিনের এই চ্যালেঞ্জ কমপ্লিট করেছেন আপনারা খুব ভালোভাবে। আজকে আমাদের Gratitude Challenge-এর এগারোতম দিন এবং আপনারা এটাকে করেছেন বলে আপনাদেরকে আমি অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা জানাতে চাই। আজকে আমরা ধন্যবাদ জানাবো আমাদের ভেতরের গুণ বা প্রতিভাগুলোকে। হ্যাঁ, যেই প্রতিভাগুলোকে আপনি সবসময় উপেক্ষা করে এসেছেন, সবসময় অবহেলা করে এসেছেন, ভাবছেন ওটা তো আমি এমনিই পারি, ওটা আবার কি, সেই প্রতিভাগুলোর জন্যই আমরা আজকে নিজেদেরকে ধন্যবাদ জানাবো। হ্যাঁ, আপনি সবসময় বাইরের লোককে দেখে ভাবেন যে ওর তো অনেক কিছু ভালো, আচ্ছা ওর তো অনেক কিছু ভালো। একবার নিজের দিকে তাকিয়ে দেখুন, আপনার মধ্যেও এমন অনেক কিছু আছে যেগুলো খুব খুব দক্ষতার সঙ্গে আপনি করতে পারেন। সেটা হতে পারে যে খুব ভালো রান্না করতে পারেন, হতে পারে যে আপনি খুব ভালো কথা বলতে পারেন, হতে পারে যে আপনি খুব ভালো মানুষকে মানে ম্যানেজ করতে পারেন, হতে পারে যে আপনি খুব ভালো গান করতে পারেন, হতে পারে যে আপনি খুব ভালো করে এ কথা না বলেও লোককে মনের ভাব বোঝাতে পারেন, বা কেউ কোনো কথা না বললেও তার কথাগুলো আপনি বুঝতে পারেন, বা আপনি খুব ভালো যে কোনো জিনিস করতে পারেন যেটা আপনার মনে হয়। ধরুন আপনি খুব ভালো ভালো ঘর গুছিয়ে রাখতে পারেন, বা ধরুন আপনি খুব ভালোভাবে খুব দক্ষতার সঙ্গে সময়কে ম্যানেজ করতে পারেন, যেটাকে আমরা টাইম ম্যানেজমেন্ট বলি। তাহলে এই সব জিনিসগুলো, সেটা হতে পারে আপনার পার্সোনাল বা হতে পারে আপনার প্রফেশনাল গুণ, সেই সবকটা জিনিস যেগুলো ছোটো বড়ো বলে আপনি খুব অবহেলা করে এসেছেন, সেই দক্ষতাগুলোর জন্য আজকে আমরা নিজেদেরকে ধন্যবাদ জানাবো। হ্যাঁ, আমরা নিজেদের জন্য তিরিশটা ধন্যবাদ বাক্য লিখব আমাদের নিজেদের গুণগুলোর জন্য, যে গুণগুলোকে আমরা এতদিন অবহেলা করে আসছি বা ভেবে আসছি ওটা আবার কি। মনে রাখবেন, যেটাকে আপনি অবহেলা করেন সেটা কিন্তু ধীরে ধীরে আপনার কাছ থেকে চলে যায়। তাই এখন যে গুণগুলো আপনার আছে, এবং আমাদের প্রত্যেকের মধ্যে কিন্তু গুণ আছে, গুণ ছাড়া কিন্তু কেউ নেই। হতে পারে আপনার কাছে এটা নেই ওটা আছে, কিন্তু সেই ওটাটাও কিন্তু একটা খুব বড় গুণ। সেই গুণটাকে মনে করে আজকে ধন্যবাদ জানান। আপনি যদি এটাতে আমার সাহায্য চান তাহলে আমাকে ডিএম করুন, আর সাবস্ক্রাইব করে ফলো করতে ভুলবেন না, আর নোটিফিকেশন বেলটা প্রেস করে রাখুন যাতে আমার নেক্সট ভিডিও আসলে আপনি সেটাতে আগে থেকেই জানতে পারেন। আর যদি আপনি আজকের দিন থেকেই এই হঠাৎ করে এই Shorts টা দেখছেন, তাহলে আমি আপনাকে অনুরোধ করব প্রথম দিন থেকে গিয়ে দেখার জন্য, কারণ এই প্রত্যেকটা জিনিসের মধ্যে আমি কিছু ইমোশনস দিয়ে সাজিয়েছি। তাই আপনি প্লিজ যান, গিয়ে প্রথম দিন থেকে দেখুন, Gratitude challenge day one থেকে দেখুন, ঠিক আছে? আজকে এই পর্যন্তই। নিজের গুণগুলোকে যত্ন করে ধন্যবাদ জানাতে ভুলবেন না। আজ আসি। বাই।